হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালোই আছে, আমরাও ভালো আছি। এখন মোটামুটি প্রচুর পেটটা অনেকটাই বেটার আছে, এই জন্য একটু মনটা শান্তি আছে। আর মেয়েদের তো লোভ, কোনো জিনিস দেখলেই কিনবে, আর তার থেকে বেশি লোভী হচ্ছে আমি আর দিদিভাই।
কত জিনিস নেবে বলো
আমরা এখানে পাড়ায় যা আছে তাই কিনতে থাকি, কিছু বাদ দিই না। মানে সেটা তো মানে কি বলবো, লোক এই জন্য পাড়ার লোকেরা বলে যে এদের দুয়ারে দাঁড়ালে দোকানদারের লাভ হবে, কিছু না কিছু কিনবে।
কি দেখাতে বলো।
চলো কী কিনি দেখো আর ভিডিওটা দেখতে থাকো। চলো বাই, আমিও দেখি কি কেনা যায়।
সুত্রিয়া, অরিয়া,
হ্যাঁ হ্যাঁ, প্লেনই, খুব সুন্দর বাটি, ছোট্ট।
কি বাটি নিয়েছে দেখাও তো, কি বাটি নিয়েছে ছোটি চুল দিয়ে দেখাও তো।
এগুলো একশো টাকা করে রে। এইটা আমি নিয়ে গেছি, একটু বড় সাইজের ছিল। ও এখন ফরেনে ভরে রেখেছে। আর নেই নাকি বাটি? এই বাটি তো সেঙ্গে নিলাম একটা, তোর কাছে নিলাম না।
স্টিলের হাঁড়ি আছে,
হ্যাঁ, হাঁড়িগুলো হাঁড়িগুলো একশো টাকা করে রে দুটো।
কোনগুলো? বাড়ি একশো
তাহলে তো একশো টাকায় না জিনিস রাখি।
এগুলো ভালো নতুন।
দেখি বার করতে দেখি কি আছে। এই সসপ্যানটা দে, সসপ্যানটা দিবি?
সসপ্যানটা তো চল্লিশ টাকা।
কে
এ শুন, তোকে আমি নিয়ে যাবো দোকানে, ঠিক আছে? বাটিগুলো তোর যে চল্লিশ টাকা বিক্রি করেছিস দোকানে আরো ভালো বাটি পঁয়ত্রিশ টাকা করে জানিস? আধা কাকিমা অন্নপ্রাশনে দিয়েছে। বহুত নিয়ে করিস তোরা, বহুত ঠকাস আমাদেরকে, বকিস না। এই এইটা একই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই বাটিটাও দে ভাই, এই বাটিটা ভালো লাগছে, হালকা হলো
এটা এটা কত দিবি? একটা দিবি না? হুম, হালকা তো বাটিটা।
শক্তটা দেখেন, হালকা দেখছেন।
ভালো লাগছে কিন্তু।
দিতে হবে আপনাদেরকে, শক্ত করবে। ওগুলো ছোট নিলে শক্ত পাবেন, বড় একই ওজন, জোড়া একশো টাকা।
আর এই ডেচকিটা কতই দিবি?
দুটো না, সেদিনকে নিল না মানুষের বউ নিয়ে গেল দুটো একশো টাকা দিয়ে।
বহুত মিথ্যা কথা বল।
কেউ দেবে না, ছুট বিক্রি করবে না। আর ছুট নিলে বড়টা সত্তর টাকাতে নিতে হবে,
একশো টাকা,
হুম,
দিয়েই করতে হবে। কিন্তু পেট ভেঙে গেলে কেউ নিতে ছুটবে না, না অনেক দিনের।
এটা চল্লিশ টাকা,
চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা রে, এগুলো পঁয়ত্রিশ টাকা করে জানিস।
দাঁড়াও দাঁড়াও দাঁড়া বস।
চল দোকানে।
আপনি ফেরিওয়ালার কথা বলেন, দোকানের কথা বাদ দেন।
তাহলে
হ্যাঁ
দোকানে ওরা বসতে বিক্রি করছে, আমরা তো দুটা পেছনে ঘুরছি বলে।
ওই না বললাম কি করব, কোলে নিয়ে থাকতে পারছি না অনেকক্ষণ।
ও কালকে এটা চল্লিশ টাকা বলি।
এক
তো বড়গুলো নেন, চারশো হবে।
রাস্তার মাঝে দোকান
আবার কি
ও
বুঝলে?
দিদি ভাই এইটা দেখো,
কাকিমা ভালো ভালো নেই এমনি?
ও দিদি ভাই
জ্বর রে, খুব জ্বর।
তাই মুখে কি করে ছিঁড়েছে?
হ্যাঁ, আরে কালকে এসে চিড়ে গেছে।
চাপা দিচ্ছে, ওই যে
কি বাবা, তো জ্বর তো খালি পায়ে এরকম।
খালি পায় না, এই যে টানছে ওই জন্য দাঁড় করিয়েছে, খালি পায় না।
এই দাঁড় করলাম পাচ্ছিলাম না, আর জুতো পরবে না।
জুতো পড়তে চাইছে না।
কোলে চলে এসে
কোনটা ওইগুলো দিয়ে কি করবি? ওটা আলু ঝুড়ির জন্য ঠিক আছে। এটা চল্লিশ টাকা না?
সবই চল্লিশ টাকা, চল্লিশ টাকায় কিন্তু ভালো। তোর বাটি রাখ, তোমার আলুর ঝুড়ির থেকে এই ঝুড়িটা ভালো, তোমার যে আলুর ঝুড়িটা আছে।
এবার আলু দিয়ে আসা বেশি এটা দিবি চল্লিশ টাকা?
তোমার শ্বশুরে ওটা আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ আশি টাকা।
হ্যাঁ আশি টাকা দেখবি,
এই কুড়ি টাকা কমা। আচ্ছা সত্যি করে বল, এই এইটা ছোট ঝুড়িটা কত দাম?
কোনটা একই রেট?
এইটা ছোট ঝুড়িটা চল্লিশ টাকা।
যা নিবি সব চল্লিশ। যা যা,
তুই এত স্টিলের বাটি মাটি দিয়ে কি করবি রে মানা?
সংসার করছি নতুন, কি লাগে না নাকি? বাসন কিনে দিয়েছো একটাও? বকছো বেশি।
কম বাটি তো নিস নাই, একটা পর একটা কিনেই।
একটার পর তো একটা কিনেই যাচ্ছে।
এটা নিবে আলু ঝুড়ি, আলু ঠুড়ো রাখার জন্য।
মা কিছু নেবে না,
ওটা ফেটে গেছে তো, ওই জন্যই বলছি। দেখো কি সুন্দর।
এগুলো লাইলন,
ওই ওইরকম নাই, ওইরকম আলু ঝুড়ি নাই।
ওইটা দাম
ওরকম চল্লিশ টাকাই দেবে, ওরকম একশো টাকা,
একশো টাকা। কোনটা? ওইগুলো আছে না একটু ঢাকনা দেওয়াগুলো না?
আমাদের বলছি আমাদের যে আলু ঝুড়ি আছে ওরকম ঝুড়ি নেই?
অমনি ঢাকনা দেওয়াগুলো নেই?
ওগুলো একশো টাকা।
ওগুলো একশো টাকা।
ওগুলো একশো। এই চল্লিশ টাকা করে রিয়ার মা নিল না?
চল্লিশ টাকা
হ্যাঁ গো, ওই কত বড় জিনিস তোমার চল্লিশ টাকা দিয়ে।
এই এটাও ভালো, আলু ভালো থাকবে গো, খারাপ হবে না।
লালটা, হ্যাঁ
ওইটা তো ঢাকা দেওয়া কি সুন্দর।
ঢাকার কি আছে, ঢাকা না
ঢাকা ঢাকের কি আছে? এটা আলু অনেক কেটে যাবে, পাঁচ কেজি আলু আসবে না?
পাঁচ কিলো হবে।
হ্যাঁ নীলটা ভালো না লালটা ভালো বেশি?
লালটা ভালো, নীলটা ভালো না লালটা ভালো? লালটাই ভালো না বুঝু? হ্যাঁ ওই দেখ, ও কেমন স্কুল থেকে ঘরে চলে এলো দেখেছিস দাদাটা?
আলু ফালু রাখার জন্য ভালো।
হ্যাঁ দেখেছো দাদাটা কি সুন্দর স্কুল থেকে ঘরে চলে এলো। তুমি স্কুল যাবে তো? যাবে তো? ওই স্কুল যাবে।
ঢাকনা দেওয়া ঝুড়ি হলে ভালো হতো। তো ঢাকনা সেই খুলতে হবে, এটা মধ্যে আলু ভালো থাকবে।
এখানে দাঁড়া, ঠাম্মার কাছে, ঠাম্মার কাছে দাঁড়ায়।
কি সুন্দর সাইডে ভরে দেবো আলুটা। দাও চল্লিশ টাকা, দাও, তাড়াতাড়ি দাও।
আমার কাছে কিন্তু খুচরো এখন নাই, পাঁচশো টাকা
দেখেছো দেখেছো,
সব আমি কিনে দিয়েছি, আর নাই।
তোকে দিতে বলছি না, তোর থাকলে দে, খুচরো করে নিবি।
আচ্ছা দেখছি কোন পাবে।
আমার কাছে ফোনে ফোনে আছে একশো টাকা।
আমার কাছে খুচরো নাই।
এই যে
দাও তো চল্লিশ টাকা মাহিকে দিয়ে দেবে। তাই সবটা নিয়ে গেছো?
হ্যাঁ ওটা জল আছে।
পুচুয়ার তাবিয়াত ঠিক নেই।
চলো হালকা করে ফাইবার এগুলো, ওগুলো ফাটবে। আর ওইটা নিয়ে আসবি কালো গামলাটা, সেটা আছে একটু বড় সাইজের। আয় না
চল্লিশ টাকাই নিবি? তুই একটা ফ্রিতে দিতে পারিস না কিছু? এত জিনিস নি তোর কাছ থেকে।
হ্যাঁ
এ মালটা আপনারা বললে বিশ্বাস করবেন না, অন্য কোনো কাস্টমার ষাট টাকা বিক্রি করে।
এইটা বার করতে দেখি। গাড়ি আছে।
আমাকে নিয়ে যাবো ওজন করে, দশ টাকা ওজনে দাও, বেশি লাগবে না। আবার আমি দুদিন পরে পালিয়ে আসবো। সত্তর কিলো হবে।
এই ওই তো ঝুড়ি আলা গামলা বার কর ওটা।
আচ্ছা
ওইটা কত?
ওইটা ওইটা গামলা আমার কাছে আছে।
হ্যাঁ বার কর।
ঘোরো না একটু। আমাকে নেবে কি বলছি? আমাকে নেবে কি? লোকটা সত্যি সত্যি ভাবছে আমাকে নেবে কি?
ওরা নিয়ে কি করবো, দুদিন ইউজ করবে, দুদিন ইউজ করবে।
আরে আমাকে ওজন করে নিয়ে যাক, পয়সাটা দিয়ে যাক, আমি কিছুক্ষণ পরে পালিয়ে আসবো।
এইটা দেখি, এইটা এটার মধ্যে আলু আটবে।
আরে ওরকম আমাদের ঘরে আছে একই কালার।
এটার মধ্যে ঢাকনা দেওয়া বলছে না, ওই জন্যই বলছি
এটা চল্লিশ পাঁচ কিলো আলু আটবে, দু কিলো আলু আটবে।
না।
ওটা ওটা ওই এটা চেয়ে কিনে এটাই ভালো লাইলিন।
হ্যাঁ বোঝে কম।
আরে বাটিটা দিবি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
হ্যাঁ তো।
দেখো সকালে কিনেছি বালতি, আবার এখন কিনলো দিদিভাই এই যে কত কিছু ঝুড়ি ঝুড়ি মুড়ি। তাই মেয়েদের তো লোভ। চলো ভিডিওটা কেমন হয়েছে কিন্তু বলবে। টাটা বাই, ভালো থাকবে।